সবাই কেমন আছেন? চলে আসলাম ওল্ড আইডির একটা কালেকশন ভিডিও নিয়ে। তো আজকের আইডিতে ৭৯ লেভেল, ২৮,০০০ লাইক, ৩৭৩টার মতো ভল্ট কালেকশন, দুইটা ইভোগান রয়েছে, তার সাথে আমরা মাত্র ৫৯টার মতো ইমোট পেয়ে যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। প্রোফাইলে চলে যাচ্ছে ৭৯ লেভেল, অনেক ওল্ড একটা আইডি কালেকশন যেটাতে ২৮,০০০ লাইক। আর ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেকশন আমরা দেখতে পাচ্ছি ২৪৭টার মতো, সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় ১৭৯টার মতো, আর ফেসের স্কিন দেখতে পাচ্ছেন প্রায় ৪২টার মতো। আর দেখতে পাচ্ছেন এটা হলো যে ইনকুবেটর বান্ডেল, তার সাথে বইয়া লাইট পাসের বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল, এটা মিস্ট্রি শপের বান্ডেল, তার সাথে ইনকুবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে, তার সাথে এটাও একটি ইনকুবেটর বান্ডেল, ইনকুবেটর বান্ডেল, এটা একটা, এটা রয়েছে light pass, maybe I'm not sure, তার সাথে এটাও রয়েছে, তার সাথে আরও একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে সুন্দর সুন্দর, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। তো ভালো একটা কালেকশন আইডি তো দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, জোকার বান্ডেল থেকে শুরু করে ব্লা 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 যত ধরনের বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। ব্যানামার বান্ডেল থেকে শুরু করে মোটামুটি যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা আমার খুবই ভালো লাগে, কেন জানি জানি না। তার সাথে এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগে ব্যাক, অনেক আগেই। তো বানি অর্ডারের বান্ডেলটাও দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে এগুলোই, তেমন কিছু নেই, জার্সি, টি শার্ট এগুলো। তো ফুল বান্ডেলে চলে যাচ্ছি, ৫২টার মতো ফুল বান্ডেল দেখতে পাচ্ছি, এগুলো এখনও ওপেন করা হয়নি দেখতে পাচ্ছেন। লেডি বান্ডেল থেকে শুরু করে টুকটাক যে সকল বান্ডেল এখনও ওপেন করা হয়নি। আমরা ৬টার মতো ফুল বান্ডেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় ৬৯টার মতো, ৬৯টার মতো ইমোট, একটা অ্যানিমেশন রয়েছে। ওয়াপন কালেকশনও চলে যাচ্ছে। M4 দুইটা লেজেন্ডের গান স্ক্রিনের সাথে ১৩টা স্ক্রিন রয়েছে, একে লেভেল 4, আপনাদেরকে আগেই বললাম দুইটা ইভো গান রয়েছে। তো স্কারের মোটামুটি ১০টার মতো রয়েছে, গ্রোজার দুইটা লেজেন্ডের গান স্ক্রিনের সাথে ৭টা, ফার্মাসের দুইটা তিনটার মতো লেজেন্ডের গান স্ক্রিনের সাথে কয়টা ১৩টা, আর XM8-এর কোনো লেজেন্ড একটা রয়েছে, আর ৭টার মতো স্কিন। AN94-এর একটা দুইটা তিনটা চারটার মতো লেজেন্ডের গান স্ক্রিনের সাথে ১১টার স্কিন রয়েছে, প্লাজমার ৫টা, আর AUGর মোটামুটি কয়টা ৮টার মতো, প্যারাফেলের দুইটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ৮টা। তো এগুলো টুকটাক যে সকল লেজেন্ডারি কালেকশন, এগুলো তেমন একটা কেউ ইউজ করে না, তো অত প্রপারলি দেখাই না আসলে। তো M60-এরও কিছু নেই, M82-এরও কিছু নেই, তার সাথে এটা একটা রয়েছে কোডার একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো UMP নেই, বাট UMP ১৪টা স্কিন রয়েছে, ইভো MP5 নেই, MP5-এর ১১টা স্কিন রয়েছে, কোবরা MP40ও নেই, তার সাথে MP40 ১০টা স্কিন রয়েছে, P90 ৭টার মতো, থমসন এগুলো টুকটাক যে সকল ভ্যাক্টরের ৬টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো M10 লেভেল 4, তার সাথে 200টার একটা লেজেন্ডের গান স্কিন রয়েছে, ম্যাক্স 7-এর একটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর AWM এর তেমন কিছু নেই, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন।
ফিসের একটা স্কিন আর কাটানার 7টা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর 7টা স্কিন। আর ওয়ালের প্রায় 24টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর এরকম রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন, যাতে আপনারা এরকম রেগুলার ভিডিও পেয়ে যান। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।